দর্শক আসসালামু আলাইকুম। দেখেন এই যে আখের মেশিনটি, এইটা সম্পূর্ণ ডিজিটাল মেশিন।
এটা কারেন্টেও চলে, প্লাস
হ্যাঁ, এই মেশিনটি বিক্রি করা হবে। এখন কেউ যদি যোগাযোগ করেন, এটা কুরিয়ারের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে সেল কেউ নিতে পারবেন।
বা সরাসরি
যদি আপনারা চান তাহলে কুরিয়ারের মাধ্যমে এটা দেওয়া যাবে। তো ভাইজান, এটার প্রাইসটা কীরকম?
এটা আমি 60, 65, 60 হলে ছেড়ে দেবো।
65, 65। আচ্ছা, 60 হলে ছেড়ে দেবেন তো? আচ্ছা, যাই হোক ভাই, মেশিনটি আসলে সে 2 মাসও চালায়নি, বুঝছেন? সে এক প্রবলেমের কারণে সে এখন বিক্রি করে দিচ্ছে মেশিনটি। তো কেউ যদি চান তো মেশিনটি নিতে পারেন, তো যোগাযোগ করতে পারেন। ওনারা যে একটা নাম্বার দিবে, ওই নাম্বারে, ভাই নাম্বারটা বলেন তো আপনার।
016।
016।
16।
16।
81।
81।
54।
54।
58।
58। দর্শক, কেউ যদি এই মেশিনটি কারো প্রয়োজন পড়ে তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমার এই অনলাইনে ইউটিউব পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি কেউ নিতে চান মেশিনটি, আমরা উনি খুব শীঘ্রই বিক্রি করে দিব। তো এই এতটুকুই। আসসালামু আলাইকুম।